হাই বন্ধুরা, আজকে আমরা দেখব মৃত ব্যক্তির অ্যাকাউন্ট থেকে নমিনি হিসাবে টাকা তোলার জন্য ব্যাংকের ম্যানেজারের কাছে কীভাবে আবেদন লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। তো সবার প্রথমে লিখেছি টু the branch manager. এরপরে আপনাদের দেখানোর জন্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং সোদপুর ব্রাঞ্চ লিখেছি। আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট তার নামটা লিখবেন এবং যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট তার নামটা এখানে লিখে দেবেন। এরপরে ডেট, যেদিনকে আবেদনটা ব্যাংকে জমা করবেন সেদিনকার ডেটটা দেবেন। এরপরে বিষয়, বিষয়ে লিখব মৃত বাবা মা স্বামীর, যেটা হবে সেটা লিখবেন, অ্যাকাউন্ট থেকে নমিনি হিসাবে টাকা তোলার আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে মহাশয় মহাশয়া আমি, আমার পরে এই যে দাগটা দিয়েছি এখানে আবেদনকারী তার নাম এবং টাইটেলটা লিখবেন। তারপরে কমা দিয়ে আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার বাবা মা স্বামী যেটা হবে সেটা লিখবেন, তার নাম এবং টাইটেলটা লিখবেন। এর একটি সেভিংস অ্যাকাউন্ট আছে আপনার ব্রাঞ্চে, যার নম্বর, তারপরে সেভিংস অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখে দেবেন। কিন্তু দুর্ভাগ্যবশত গত এত তারিখে তিনি মারা গেছেন, যেদিনকে মারা গেছেন সেদিনকার ডেটটা এখানে দিয়ে দেবেন। এরপরে তার এই অ্যাকাউন্টে নমিনি হিসাবে আমার নাম নথিভুক্ত করা আছে বলে একটা দাঁড়ি। এরপরে আমি লিখেছি বর্তমানে আমি তার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তুলতে চাইছি। আমি প্রমাণস্বরূপ এই আবেদনপত্রের সাথে বাবা মা স্বামীর যেটা হবে সেটা লিখবেন, মৃত্যু শংসাপত্র ও আমার পরিচয়পত্রের জেরক্স কপি জমা দিচ্ছি বলে দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে অতএব মহাশয় মহাশয়া আমার এই আবেদনটি গ্রহণ করে বিচার বিবেচনার মাধ্যমে যত দ্রুত সম্ভব আমাকে অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তোলার সুব্যবস্থা করে দিয়ে বাধিত করুন বলে দাঁড়ি। এরপরে একটু নিচে এসে ধন্যবাদান্তে এখানে আবেদনকারী সাইন করবেন। এরপরে মোবাইল নাম্বার, এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার লিখে দেবেন। তো আবেদনটা এইভাবে লিখবেন আর এর সাথে যে যে ডকুমেন্টগুলো দেবেন সেই ডকুমেন্টের জেরক্স করে এই আবেদনের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।